দর্শক, পটুয়াখালী পিটিআই রোডে পাঁচটি পরিবারকে অবরুদ্ধ করে রেখেছে বাড়িওয়ালা। বাড়িওয়ালা যে বকেয়া যে ভাড়া রয়েছে সেই ভাড়ার দাবিতে অবরুদ্ধ করে রেখেছে গতকাল রাত থেকে। এখানে যারা অবরুদ্ধ অবস্থায় রয়েছেন তারা গতকাল রাত থেকে এই বাসা থেকে বের হতে পারছে না। তারা বাচ্চা কাচ্চা নিয়ে পুরো অবরুদ্ধ হয়ে আছে এই বাসার ভিতরে এবং দেখতে পাচ্ছেন যে এখানে যারা এই বাচ্চারা রয়েছেন তারাও কিন্তু খুব অসহায় অবস্থায় রয়েছে। এবং এই যে ঘটনাটি ঘটেছে পটুয়াখালী পিটিআই রোডের পিছনে যে রোডটি রয়েছে সেই রোডটিতে, আমরা একটু জানতে চাইবো যে আসলে কি ঘটনা ঘটেছে, একটু আমাদেরকে জানান তো।
ভাই আমরা এই এক তারিখে গেছে মাসের এক তারিখে উঠছি, দুই মাসের টাকায় অ্যাডভান্স দিছি। এখন আমরা এখানে মনে করেন হ্যাঁ পরিবেশের সাথে মেশে না, আমরা যাবো গা বলছি দেখি আমাকে দুই মাসের টাকা অ্যাডভান্স দেওয়া, এই মাসে ঘর ভাড়া দেয়নি, এক তারিখে চলে যাবো। তারপরে এই মাসে ভাড়া চাইছে, আমরা বলছি যে এক তারিখ যাবো গা, দুই মাসের অ্যাডভান্স দেওয়া, তা তুমি তো আমার টাকা পাও না। তারপরে বলছে টাকা না দিলে গেট খুলবো না। তারপরে আমি কইছি যে আমার পোলাপানে স্কুলে পড়ে, মাস্টার আসছে সাতটা বাজে এসে ফিরে গেছে। তারপর হে আমার স্বামী অটো চালায়, তারপরে বাইরে পারে নাই। ওই একজন তরকারি বেচে, তাই রাত্রে আর এগারোটা বাজে আসে ঘরে উঠতে পারে নাই, দরজার সামনে বসে রয়েছে। তাই এখন আর বিচার চাই, কি করবে এই যে পোলাপান
এই কি ঘটনা একটু বলেন তো আসলে, যে আপনাদেরকে আটকে রাখছে কেন এখানে?
আমরা এখানে দুই মাসে অ্যাডভান্স দিয়ে উঠছি, গেছে মাসে উঠছি, আমাকে এই মাসে এক তারিখ হয়েছে, কিন্তু তার ভিতরে তার ভিতরে তারা কি করা শুরু করছে, যাতে অযাতে গালাগালি করে, এটা করে ওটা করে, এটা কি মানুষেরই বলেন?
কি নেবে না, কি নেবে না,
কে
তোমার জামাই ঘরে উঠতে
যে
কে কার বিরুদ্ধে?
পারে না, উপরে
আমার উপরে বাড়িওয়ালায় উপরে ম্যানেজার রাখছে, ম্যানেজারের এই অভিযোগ, সে পুরো এইগুলো নিয়ে রাখছে।
হ্যাঁ ঘরে ভাড়া হয় নাই দেখে হ্যাঁ
হে গরবারা বাড়া হয় না দেখে আমাকে যাইতে দেবে না, আমরা চলে যাইতে চাইতেছি, আমরা যাইতে দিতেছে না।
আচ্ছা, এই আপনি একটু আসেন তো, আপনি একটু আসেন।
আসে
এই কি করছে আপনাদেরকে আটকে রাখছে কেন একটু বলেন তো?
আমাদের আটকেছে, আমাদের আমরা পরিবেশ আমরা বাসা ছাড়িয়ে দিছি, বলছি যে আমরা এক তারিখ চলে যাবো। পরে এই এই দশ পাঁচ তারিখ আমাদের ভাড়া চাইছি। আমি কই আমাদের ভাড়া তো আমাদের দুই মাসের দেওয়া, হ্যাঁ, তা আপনি আমাদের তো ভাড়া পাবেন না, এই জন্য আমাদের কেসি গেট আটকাই দিছে। হে মানে এখানের ভাড়াটি ভাড়াটিয়ে যায় হ্যারি মারে, ঠিক আছে, হে অত্যাচার করে। একটা ভাড়াটিয়ে ছিল, এই মহিলারে আটকাইয়া তিন দিন চার দিন তোমার খাবার খাওয়াই নাই, হ্যাঁ। তারপর এই মহিলার অনেক অত্যাচার করছে। এবার আমি একদিন আমি কইছি শোনো, হ্যাঁ, জুতা জুতা তোমায় তার পার খালি পায়ে তাকে বাড়াইছে এই মহিলা, হ্যাঁ।
জুতো জোড়া পার করে
এই এইসব কারণ দেখে আমি বলছি আমি তোমাদের বাসায় থাকবো না, আমি বাসা ছেড়ে চলে যাবো।
এক সপ্তাহ দিন মারছে,
আমি দুই মাসে অ্যাডভান্স হে ভাড়া চাই, আমি বলছি যে ভাড়া তোমার অ্যাডভান্স দেও আমার দুই মাসের।
এর আগে এক গর্ভবতী এক মহিলার মারছে।
আমরা দশ তারিখে ভাড়া দেবো বলছি, তাও।
এই জন্য আমাকে কেসি গেট তালা মারি দিয়েছে। আমার বাচ্চা বাচ্চাগুলো স্কুলে যাবে, আমি বলছি তাই তুমি কেসি গেট তালা মারছো ঠিক আছে, কিন্তু আমার কেসি গেটটা খুলে দাও, আমার বাচ্চারা তো স্কুলে যাবে, আমি তো গাড়ি চালাই যাবো, আনাল আমি খাম, আমি দিন মজুরি কাজ করি, হ্যাঁ। হে কারণে তোমার যত নেতা পেতা আছে তোমরা যা আছে সব লই নিয়ে এসো, হ্যাঁ। আর এখানের তো খরাতি মরাতি আমাকে দেওয়ার বিষয় নাই, এখানের স্থানী মেস্থানি সব আমাকে পক্ষে।
আমরা জিজ্ঞান এই আশেপাশে
কে এই যে ম্যানেজার, কে নাম কি?
এই মেনা ম্যানেজার হয়েছে, এর নাম কি, মাকসুদ আক্তার কলি।
মাকসুদা, তার জামাই এই গত এক বছর ধরে এনে আসে না, একলাই থাকে।
উনি উনি ওনার ওনার স্বামী উনি একাই থাকে উপরে, উনি এক বছর হয় ওনার স্বামী আসে না, এর এই পাঁচ রুম নিয়ে একাই ভাড়া দেয়।
উনি পাঁচ রুম নিয়ে ভাড়া নিয়ে একলাই ভাড়া দেয়,
তা উনি এই এর মধ্যে দুই তিন দিন ফাঁকে ওনার স্বামী আসছে, ওনার স্বামীর সাথে উনি ওনার মারধর করছে, সেটা অনেক পারিবারিক ব্যাপার, এটা আমার বলা ঠিক হবে না, ঠিক আছে।
মারধর করে
কিন্তু হ্যার স্বামীর হ্যাঁ মহিলা বাজে ব্যবসাও করে, হ্যাঁ পুরুষ মুরুষও আয় মাঝে মাঝে, এই এই জন্য আমরা বাসা ছাইড়ে দিছি।
বাজে ব্যবসা করে মহিলা। আর এই আশেপাশে জিজ্ঞেস যান যে একটা মহিলার মারছে, অনেক মারধর করছে,
এই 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 এইসব কাজ করে, এইসব বাজে অভ্যাস দেখার পরে আমি বাসা ছাইড়ে দিছি, এখন কার্যকলাপ করে আর পরিবেশ ভালো না, বাজে পুরুষ আসে, এই জন্য আমি বাসা না করে দিছি।
আর পরিবেশ ভালো না।
কারণ এই জন্য আমাদের যাইতে দেবে দিতে চায় না।
দিন হলে ক্যাসিকেট লাগাইরা রাত্রে হলে খুলে দেয়, মানুষ আসতে দেয় যেতে দেয়।
এই।
দর্শক, যেমনটা শুনছিলেন যে বকেয়া যে ভাড়া রয়েছে সেই ভাড়ার যে তারা না দিতে পারায় এখানে তাদেরকে অবরুদ্ধ করে রেখেছে কয়েকটি পরিবারকে এবং এখানে যারা স্থানীয়রা রয়েছে সেই স্থানীয়রাও কিন্তু এখন এখানে অবস্থান করছে এবং তারাও কিন্তু এই যে ঘটনাটি, এই ঘটনাটির প্রতিবাদ জানিয়েছেন। এখানে যেই বাসার যে মালিক রয়েছেন সেই বাসার মালিকের যে নাম ফলক তাতে দেখা যাচ্ছে শিকদার মোহাম্মদ বশিরুল আলম, অ্যাডভোকেট জজকোর্ট পটুয়াখালী, এবং তিনি এই বাসাটি একজন ম্যানেজারের দায়িত্বে এখানে ভাড়া দিয়েছিলেন এবং সেই ম্যানেজার ওনাদেরকে অবরুদ্ধ করে রেখেছেন। এখন কিন্তু স্থানীয়রা এই তালাটি ভাঙছে এই ঘরের এবং ঘরের তালা ভেঙে তাদেরকে বের করার চেষ্টা করছে এবং স্থানীয়রা এখানে রয়েছেন। স্থানীয়রা তাকে সমর্থন জানিয়েছেন যে এই যেহেতু এই পরিবারটি অবরুদ্ধ আছে এখন পর্যন্ত এবং গতকাল রাত থেকে অবরুদ্ধ আছে, সেহেতু এই পরিবারটিকে এখান থেকে উদ্ধার করা প্রয়োজন এবং এই এই তালাটি ভেঙে তাদেরকে বের করা হচ্ছে। এবং এখানে যারা বাচ্চারা রয়েছেন, যারা শিশুরা রয়েছেন, যারা এখানে বয়স্করা রয়েছেন, তারা জানিয়েছেন গতকাল রাত থেকে এখানে অবরুদ্ধ অবস্থায় রয়েছে এবং স্থানীয়রা যেহেতু সমর্থন দিয়েছে তারা এই তালাটি ভেঙে এখন বের করছে। কিন্তু এখন পর্যন্ত এই ঘরের যারা ম্যানেজার রয়েছে বা যারা বাড়িওয়ালা রয়েছে তাদের দেখা পাওয়া যায়নি। তারা এখন বের হচ্ছে এখান থেকে। এই গতকাল রাত থেকে এখানে অবরুদ্ধ থাকার পর তারা এখন বের হচ্ছে এবং তাদের কাছে আমরা ঘটনাটি জানারও চেষ্টা করেছি। এই ঘরের যে এই এই ঘরের যে রুমগুলো রয়েছে, এই এখানে পাঁচটি পরিবার কিন্তু অবরুদ্ধ অবস্থায় ছিল। আমরা ভিতরে প্রবেশ করেছি এবং এই পাঁচটি পরিবারই সম্পূর্ণ গতকাল রাত থেকে অবরুদ্ধ অবস্থায় তাদেরকে রাখা হয়েছে। এই পাঁচটি পরিবার কোথাও বের হতে পারেনি এবং এখানে তারা এই অবরুদ্ধ থাকা অবস্থায় আজ এখানে যারা গণ্যমান্য ব্যক্তি রয়েছে সেই গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে তাদেরকে তালা ভেঙে দেওয়া হয়েছে, তালা ভেঙে তাদেরকে বের করা হয়েছে। কিন্তু এখানে যারা এই গণ্যমান্য ব্যক্তি রয়েছেন তারা জানিয়েছেন এই যে এখন যে পরিস্থিতিতে তারা পড়েছে এই পরিস্থিতি খুবই খুবই অস্বস্তিকর একটা পরিস্থিতি এবং এই যে যে ম্যানেজারের যেই ধরনের কাজটি করেছে তাদের সাথে এটি তারা বিচার দাবি করেছেন এবং তারা চাচ্ছেন যাতে পরবর্তীতে তাদের সাথে সুষ্ঠু সমাধান করা হয় এবং পরবর্তীতে যাতে এই ঘর থেকে যাতে সুষ্ঠুভাবে সমাধান করে তাদেরকে এই ঘর থেকে বের করা হয়, এমনটা তারা দাবি করেছেন।